বগুড়ায় আদালত চত্বরে হামলার শিকার হয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে heroalom. রোববার বেলা বারোটার দিকে জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই হামলার ঘটনা ঘটে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগ এনে কয়েকজন যুবক এই হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন heroalom. এর আগে বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার সময় মারধর এবং দুই হাজার তেইশ সালের একই ফেব্রুয়ারি উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন heroalom. মামলায় তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করেন। মামলার পর বেলা বারোটার দিকে আদালত চত্বরে heroalom সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পাঁচ থেকে সাতজন যুবক অতর্কিত তার উপর হামলা চালায়। তারা হিরো আলমকে বেধড়ক মারধর করে আদালত চত্বরের বাইরে সড়কে নিয়ে গিয়ে কান ধরে উঠবস করায়। মারধরের শিকার হওয়ার পর heroalom সাংবাদিকদের বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এটাই কি স্বাধীনতা? প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা হলো। আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। তিনি বলেন, ডিবি হারুন আমার পরিবারকে জিম্মি করে রিজভী সাহেবের বিরুদ্ধে মামলা করিয়েছিল। এই কথা আগেও বলেছি। এরপরও আমাকে আদালতের মতো জায়গায় আপনাদের সামনে পেটানো হলো। যারা এই হামলা করেছে তাদের সবার ফুটেজ আছে, শনাক্ত করে এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। দায়ের করা মামলা প্রসঙ্গে heroalom বলেন, বিগত দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন ও দুই হাজার তেইশ সালের উপনির্বাচনে আমার উপরে হামলা হয়েছে, আমার ভোট কারচুপি করা হয়েছে। এইসব অভিযোগে উনচল্লিশ জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছি। এ বিষয়ে জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আসগর হেনা বলেন, বিএনপি হিরো আলমের মতো মানুষকে মেরে আরও হিরো করবে এটা ভাবা ঠিক নয়। সে একজন রুচিহীন মানুষ, তাকে নিয়ে আমাদের ভাবার সুযোগ নেই। তাকে নিয়ে যারা ভাবে তারাই রুচিহীন। খুঁজতে হবে সে কাদের প্ররোচনায় বিএনপির বিরুদ্ধে অভিযোগ আনল।